তুলারাশির ছেলেরা প্রেমে পড়লে এমনটা করে থাকেন। এদের আচরণে এই পরিবর্তন দেখা দেয়। প্রায়শই যোগাযোগ করছে কি সে, কারণ ছাড়া ফোন করে কিংবা আপনার সঙ্গে দেখা করার সুযোগ খুঁজছে, তাহলে বুঝতে হবে আপনার প্রতি তার অনুভূতি রয়েছে। তুলারাশির ছেলেরা কারো প্রেমে পড়লে এমনটা করে থাকেন। এই রাশির ছেলেদের এমন আচরণ দেখলে বুঝতে হবে সে প্রেমে পড়েছে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তুলারাশির পুরুষের মধ্যে এমন চার পরিবর্তন দেখা দিলে সতর্ক হন। প্রেমে পড়লে হয় এমনটা। প্রেমে পড়লে ব্যক্তির আচরণে দেখা দেয় পরিবর্তন। কেউ মনের মানুষের কথা সারাক্ষণ ভাবেন, কেউ তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, তো কেউ ভালোবাসার মানুষের সকল সুবিধার কথা ভাবেন। আজ রইল তুলা রাশির কথা। এ রাশির ছেলেমেয়েরা খুবই আবেগপ্রবণ হয়ে থাকেন। রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা। এ রাশির অধিকর্তা গ্রহ হল শুক্র। এ রাশির পুরুষরা প্রেমে পড়লে এদের মধ্যে দেখা দেয় একাধিক পরিবর্তন। রইল চারটি আচরণের কথা। তুলা রাশির পুরুষের মধ্যে এ চারটি পরিবর্তন দেখা দিলে সতর্ক হন। এরা প্রেমে পড়লে এদের মধ্যে দেখা দেয় এমন পরিবর্তন। জেনে নিন কি কি। সব সময় ইতিবাচক আচরণ করেন এরা। সব খারাপের মধ্যে ভালো খোঁজার চেষ্টা করেন। সব সময় ইতিবাচক কথা বলেন। আপনার সকল আচরণে যদি সে ইতিবাচক জিনিস খোঁজার চেষ্টা করে, তাহলে বুঝবেন আপনার প্রতি তার আলাদা অনুভূতি তৈরি হয়েছে। সে আপনার প্রেমে পড়লে এমনটা করতে পারে। প্রেমে পড়লে আপনার সকল সমস্যার সমাধানে উদ্যোগ নেবে সে। যদি দেখেন তুলারাশির ছেলেরা সব সময় আপনার সকল সমস্যার সমাধানে উদ্যোগ নিচ্ছে, কিংবা আপনার সকল জটিলতা দূর করার চেষ্টা করছে, কিংবা কিসে আপনার ভালো হয় সেদিকে খেয়াল রাখছে, তাহলে সতর্ক হন। তুলারাশির ছেলেরা প্রেমে পড়লে এমনটা করে থাকেন। এদের আচরণে এই পরিবর্তন দেখা দেয়। প্রায়শই যোগাযোগ করছে কি সে, কারণ ছাড়া ফোন করে কিংবা আপনার সঙ্গে দেখা করার সুযোগ খুঁজছে, তাহলে বুঝতে হবে আপনার প্রতি তার অনুভূতি রয়েছে। তুলারাশির ছেলেরা কারো প্রেমে পড়লে এমনটা করে থাকেন। এই রাশির ছেলেদের এমন আচরণ দেখলে বুঝতে হবে সে প্রেমে পড়েছে। সম্পর্কের ভাঙাগড়ার খেলা চলছে প্রতিনিয়ত। প্রতিদিনই সারা বিশ্ব জুড়ে শয়ে শয়ে মানুষ নতুন সম্পর্কে জড়াচ্ছেন, তো কারো সম্পর্ক ভেঙে চলেছে। বর্তমান প্রজন্মের কাছে সম্পর্ক ভাঙা গড়া নতুন কথা নয়। বহু মানুষের দীর্ঘদিনের প্রেম ভেঙে যায় ঠুনকো বিষয়ে, তো কারো স্বল্পদিনের সম্পর্ক পরিণতি পায়। কিন্তু বিচ্ছেদের কষ্ট সকলের মনে সমানভাবে গ্রহণযোগ্য হয় না। কেউ সহজে প্রাক্তনকে ভুলতে পারেন, তো কেউ পারেন না। এমনই সকলের প্রেমের অনুভূতি আলাদা। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।